কি সবচেয়ে বড় তো না এখানে?
এটা সবচেয়ে বড়। আচ্ছা ভাই,
এই মাছটার নাম কি?
এটা হচ্ছে আয়ের মাছ, আয়ের মাছ, গুজি আয়।
আর না?
হ্যাঁ, আমার ভাই পাকালে ধরে, পাকাল।
এই মাছটা আপনি, হ্যাঁ, এই মাছটার দাম কত আছে এখন?
ফাজিল্লা ফাজিল্লা বাবুল, এটা বাবু, এটা বাবুলে জানে কয় কি জানে, আমি ভাবছি না।
এটা কয় কেজি? কয় কেজি এটা?
বাবুল, আলাল, ফাজুল, শাহজাহান, আর আমার ভাই পাকাল আলো।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
এই যে রাস্তার পাশে যে এত বড় বড় মাছ আপনারা বিক্রি করতেছেন, এতে মানে কেমন লাগতেছে? দর্শক ক্রেতাদের, দর্শক কি কি বেশি নাকি ক্রেতা বেশি?
দর্শক আমরা কাছে অনেক ভালো লাগতেছে। আজকে দর্শক একটু বেশি, ক্রেতা কম। ক্রেতা আসবে পরে আসবে, যারা ভালো ভালো মাছ খাইবে এখানে আসতে হবে।
ক্রেতা কম। হ্যাঁ
আর আমরা যেসব মাছ দিচ্ছি আল্লাহর মধ্যে অনেক ভিআইপি মাছ দিচ্ছি।
হ্যাঁ।
এই যে বিজ্ঞান জামাই আছে এখানে,
কি কি মাছ আপনারা বিক্রি করেন ভাইয়া?
যে রুই মাছ, বল মাছ, কাতল মাছ, বাগাই মাছ, বাগাই মাছ।
আপনি হাইস্ট কত কেজির মানে মাছ আপনি ধরছেন বা উঁচা করছেন?
আমি 70 কেজি ওজন পর্যন্ত
ভাঙ্গাইছিলেন? ওটা কি কাটছিলেন কখনো?
বাগার বাগার
মাছ কাটা হয়েছে?
এটা কাট হয়েছে কুষ্টিয়া মেহেরপুর, কাট হয়েছে মেহেরপুর।
মাছ কি শুধু বিক্রি করেন না নিজেও ধরেন?
আমরা দৌড় বেশ সব কিছু আমরা ধরি।
কোথা থেকে এই মাছগুলো আপনারা আনেন?
এটি আমরা ধরি ইটনা, মিঠামইন, বান্দুরা, ভৈরব, দুয়ার।
এই যে এই মাছটা, এটা কি সবচেয়ে বড় তো না এখানে?
এটা সবচেয়ে বড়। আচ্ছা ভাই,
এই মাছটার নাম কি?
এটা হচ্ছে আয়ের মাছ, আয়ের মাছ, গুজি আয়।
আর না?
হ্যাঁ, আমার ভাই পাকালে ধরে, পাকাল।
এই মাছটা আপনি, হ্যাঁ, এই মাছটার দাম কত আছে এখন?
আমার কথা বিশাল আলমের কথা মনে হলে আসি উঠে।
ভাই কত কত?
আমার ভাই আলমে জাল বা আলমে আলম
ভাই আপনার হাত দিয়ে কি কি মাছ কাটছেন এ পর্যন্ত? কত বড় বড় মাছ কাটছেন?
আমার হাতে মনে করেন ওই আপনার সিংহ নদী আছে না, সিংহ নদীর চিতল মাছ কাটতেছি অঙ্কা। এটা যেটা কাটতেছি এটার নাম হলো চিতল মাছ।
এই যে এত বড় বড় মাছ একলাই কি কাটতে পারেন?
অবশ্যই অবশ্যই, এটা তো কোনো মাছ না, আপনার 50 কেজি 60 কেজি মাছ একা কাটি।
আমরা কি কই
একলাই কাটেন।
হ্যাঁ,
এই যে মাছগুলো কোথা থেকে আনা হয়?
এটা আপনার ওই ডাইরেক্ট মেঘনা নদী ভৈরব।
ভৈরব না? এই যে এত বড় মাছ, এই এক একটা মাছের প্রাইস কেমন, দাম কিরকম?
একটা মাছের প্রাইস আপনার 50 কেজির উপরেও আছে, আর বাঘার মাছ 100 কেজির উপরেও আছে।
হাইস্ট কত কেজির মাছ আমরা আপনারা পেয়েছিলেন?
আমরা 107 কেজি মাছ কাটছি, একটা বাঘার মাছ, একটা বাঘার মাছ ওজন 107 কেজি, এটা পর্যন্ত কাটছি আমি।
আচ্ছা, কত বছর যাবত এই কাজের সাথে জড়িত আছেন?
জি, আমরা তো অনেক বছর ধরে ব্যবসা করতেছি।
তো নতুন হয়ে যাচ্ছে আবার।
আপনারা কি এইভাবে ব্যবসা করেন, এই যে যেভাবে দোকান দিচ্ছেন?
জি হ্যাঁ, আমরা এইভাবে ব্যবসা করি, কারণ বাজারে দেয়া গেছে, শুনেন, বাজারে দেয়া গেছে আমরা এসব মাছ কাস্টমার যায় না বাজারে, রাস্তাঘাটে বই কেনে, কারোর পছন্দ নিয়ে যা।
হ্যাঁ, কোথায় কোথায় যান?
এটি ভালো মাছ, নদীর মাছ, আল্লাহ দিলে খাইলে ম্যাডাম বকশিস দিয়ে।
মাছে তো কোনো ভেজাল নাই, একদম পিওর নদীর।
জি জি, বকশিস দেন ম্যাডাম।
শুধু কি এই ঢাকার ভিতরে বিক্রি করেন নাকি ঢাকার বাইরেও যান?
না, আমরা দেশেও বিক্রি করি, দেশে আমরা লোক আছে তো, দেশে আমরা এই আল্লাহ দিলে অনেক লোক আছে।
লোক আছে না?
আমরা তো এক ব্যবসা করি না, আমরা আল্লাহ দিলে দেশও ব্যবসা আছে। আমরা
আজকে হাইস্ট কত কেজির মানে মাছ বিক্রি করছেন, মাছ করছেন?
আজকে বেশি না, আপনার ওই 27 কেজি ওজনের একটা কাতলা খাচ্ছি, ওই আপনি 300 ফিট।
কাতলা 300 কেজি। আচ্ছা, এত বড় বড় মাছ কাটতে কোনো প্রবলেম হয় না, কোনো ঝামেলা হয় না?
না, কোনো ঝামেলা না, লিলেক্সে কাটি।
রিল্যাক্সে কাটেন।
এসব কাম তো কষ্টের হয়, তাহলে আমরা কি করে কামু? আমরা তো এটা অভ্যাস, এটা আমরা কাজ করি না, এটা অভ্যেস হয়ে গেছে, এটা কোনো কষ্ট হয় না।
আচ্ছা,
এমার মাছ কাটি আমরা।
আজকে মোট কত কেজি মাছ কাটলেন আপনার হাত দিয়ে?
আমরা রাত দিয়ে আপনি তো মনে করেন অন্য কিছু না, মাছ অনেক আছে, 300-400 কেজি মাছ কাটছি, কিন্তু কোনো মাছ অনেক আছে, অন্য তো কিছু না, আরো বড় বড় মাছ।
অনেক। আজকে টোটাল কত কেজি মাছ আপনারা আনছিলেন এখানে?
আমরা আছি 700 কত কেজি হইব, 782 কেজি এরম হইব। জি,
আজকে সর্বোচ্চ কেজির মাছ কোনটা ছিল, কি মাছ ছিল
বাঘ কাতল মাছ ছিল, কাতল মাছ, কাতলটা বেচে 900 করে,
সর্বোচ্চ? কত কেজি ছিল এটা? 900 কেজি বেচছেন, 28 কেজি ওজন।
900 করে কেজি বেচছে, 28 কেজি ওজন হইব।
তাহলে টোটাল কত টাকা আইছে এখানে?
লঙ্কা তো বর্তমানে আমার মনে নাই, টাকা তো হিসাব করে লইছি।
হ্যাঁ, ঠিক আছে। এই মাছ কাটতে গিয়ে কখনো কি হাতে মাথায় কাটছে বা হাত টাত কাটছে নাকি এরকম হয়েছে?
এই ফায়া ফায়া দেখা গেছে কাস্টমারের মানে বিভিন্ন কথা কয়, এই সমস্যা হয়, আর নাহলে কোনো সমস্যা নাই। অনেকজন অনেক কথা কয়, কথার গিয়ে আপনি ধরতে গিয়া আপনি রাত খাইতে যায় মাঝে মাঝে, কিন্তু এইসব সমস্যা নাই।
হ্যাঁ। আচ্ছা, এই যে রাস্তার পাশে যে বিক্রি করেন, এতে করে কি কোনো ঝামেলা হয় না? কোনো জায়গা থেকে কোনো ঝামেলা করে না যে এখানে বসলেন কেন?
না, আল্লাহ দিলে কোনো ঝামেলা নাই।
ঝামেলা।
আমরা লাস্ট বেশি গিয়াটা ঝামেলা করি, এমার এমার মাছ বেশি আমরা। আর আল্লাহ দিলে যারা যারা মাছ কিনে এরা ফিরে বাড়ায় নেয় আমরা।
আচ্ছা, মাছগুলা কি আপনারাই ধরেন নাকি আপনারা কিনে নিয়ে আসেন?
না, আমরা তাল হয়ে ধরে, আমরা তাল হই দেশ আছে না, আমরা তাল হই আছে, মুস্কু তাল হই, জয়নাল তাল হই, এরা দইরা দেয়, আমরা কিনা নিয়ে আই, কিনা নিয়ে আমরা বেশি।
তাহলে ধরেন। হ্যাঁ হ্যাঁ, কিনে নিয়ে আসেন। ওনারা এই মাছ কোথা থেকে ধরেন?
নদী থেকে,
কি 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 নদী থেকে ধরে ওনারা মাছ?
ওই ভৈরব মেঘনা নদী আছে, হ্যাঁ, আমরা তাল ওই মুস্কু কাহা।
ওটা মেঘনা নদী।